টান দিছ?
হ্যাঁ।
উঠছে?
হুম।
এখন উঠে নাই?
হ্যাঁ।
টান দাও। বিসমিল্লাহ বলে একটা টান মারো। মনে মনে বলছ?
হুম।
এখন একটা টান দাও।
আসে না তো।
তুমি আরেকটু টান দাও নিজে নিজে। টান দাও। আসছে?
হুম। আসে না।
আসে নাই? দেখি। আল্লাহ, এই একটু টান দাও, একটু জোরে টান দাও। এই যে, এই দাঁড়া, আমি দেখাই দিই, দেখাই দিই। এই যে, এই যে এইভাবে ধরে এভাবে একটা টান দাও। আমি টান দিলে উঠে আসতো এখনই। টান দিছ?
হুম।
টান দিছ?
আসে না।
আসে না? আর একটু টান দাও।
তুমি টান দাও।
না না না, নিজেরটা নিজে তুলো।
না।
এটা তুলে দেখায় দাও, দেখো কেমন লাগে। আমি তো আমার নিজের দাঁত অনেক তুলছি। আসে না?
হ্যাঁ।
আহা, আর একটু টান দাও। এই তো, পাশাপাশি ধরো, এই যে এইভাবে পাশাপাশি ধরো, এই যে এইভাবে ধরো, আমি যেভাবে ধরছি এইভাবে ধরো। তুমি তো গেঞ্জি দিয়ে ধরছো। হ্যাঁ ধরছো, হ্যাঁ উঠে এসছে। আর একটু না?
আসে না।
আসবে আসবে, টান দাও, আসবে।
না, আসে না।
এই তো হয়ে যাচ্ছে, তাই না? 2 ঘন্টায় ভালো নাড়ানাড়ি করে আমরা তুলে ফেললাম একটা দাঁত।
তুলে দাও।
ও আনো নাই?
তুলে দাও।
আমি ভাবছি তুলে আসছে, পুরাটা বের হয়ে গেছে।
আর না, তুলে দাও।
তো তোমারটা তুমি একটু টান দিয়ে তুলে ফেলো, দেখো কেমন লাগে নিজের দাঁত নিজে ফেলতে। এই জন্যই বলছিলাম নিজেরটা নিজে টান দাও। একটুই লেগে আছে মা। হ্যাঁ দাও দাও দাও, এই তো, এই তো হয়ে গেছে। হয়েছে?
না।
ধরে টান মারো একটা, চোখ বন্ধ করে। বিসমিল্লাহ বলছ?
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসে না।
আমি তুলে দিলে তো আবার বে বে পারো।
তুমি না।
তাহলে নিজে নিজে তোলো। ধরো আমার হাত ধরো। হচ্ছে না?
হুম।
টান মারো একটা জোরে, টান মারো।
ব্যথা লাগে কিন্তু আসে না।
পুরা দাঁতটা নড়বড় করতেছে, ভাঙা সুইচের মতো নড়বড় করতেছে। আমাদের মেন সুইচটা এরকম ভাঙা ছিল না দেখি।
না, তুমি ব্যথা দাও।
তাহলে নিজে নিজে তোল, নাও টান দাও।
হ্যাঁ।
টান মারে তুলে দেখায় দিয়ে দাও।
আসে না।
আসবে আসবে, টান মারো।
টান দিচ্ছ?
হ্যাঁ।
সব বেবিরা দেখবে তুমি যেভাবে দাঁত তুলে ফেলছো নিজের দাঁতটা নিজে, দেখছো? মজা হবে না? হ্যাঁ, আমার তো অনেক
আসে না, ব্যথা লাগে কিন্তু আসে না।
একটু জোরে টান মারো, চোখ বন্ধ করে জোরে একটা টান মারো, দেখবে চলে আসবে।
না।
হ্যাঁ, নিজেরটা নিজে তুলে দেখো তো কেমন লাগে। আমি তো নিজের অনেকগুলো দাঁত ফেলতাম ছোটবেলায়, তুমি নিজে নিজে তুলে দেখো কেমন লাগে। তোলো।
একটুই বাজে আছে কিন্তু আসে না।
হ্যাঁ, একটুই বাজে আছে, আমি তো দেখতে পাচ্ছি। এই যে এই গেল গেল। হ্যাঁ, আমি ধরলেই উঠে যাবে। আমি তো চাচ্ছি না, আমি চাচ্ছি তুমি নিজে নিজে তোলো, ঠিক না বলো?
হুম।
নিজে নিজে তোলার একটা মজা আছে না? টান দাও, টান দাও, এই তো হয়ে গেছে। আসে নাই?
না।
হ্যাঁ, দেরি করতেছো খামোখা। আসছে আসছে। হ্যাঁ, একটা টান মারো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে শরীরের শক্তি দিয়ে একটা টান মারো। তুমিই তুলবা?
তুমি তো ব্যথা দাও।
তাহলে তুমি তুলে ফেলো।
তুলতে তো পারি না।
টান মারো একটা। এই দাঁত আর শক্ত হবে না এখন, বইলা লাভ নেই। দেখছো কত নড়বড়া হয়ে গেছে? টান মারো, টান মারো, জোরে একটা টান মারো।
হ্যাঁ।
শরীরের শক্তি দিয়ে একটা টান মারো। এই দাঁত তোলার ব্যথা একটা ব্যথা হইলো, এটা একটা ব্যথা হইলো। আল্লাহ, পুরাটাই নড়ে আছে। টান দাও, টান দাও, টান দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসে না।
যেটুক ভিজা ওইটুক নাও, শুকনো জায়গা ভিজাচ্ছ কেন? হ্যাঁ, এইখান থেকে নিতে বললাম, আবার ভিতরে ঢুকছো কেন? হ্যাঁ,
ব্যথা লাগে তাও আসে না। অনেক বেশি ব্যথা লাগে।
তাহলে আমি তুলে ফেলি।
তুলে দাও।
আমি তো চাচ্ছি না আমি তুলতে, আমি চাচ্ছি তুমি নিজে নিজে তুলে দেখো কেমন লাগে নিজের হাতে দাঁত তুলতে। তুলে ফেলো, টান দাও, টান দাও। উঠে গেছে? হ্যাঁ উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে। টান দিচ্ছ না তো, জোরে একটা টান মারো, তাহলেই দেখবে উঠে যাবে। জোরে একটা টান দাও।
অনেক জোরে।
না, অনেক জোরে দিচ্ছ না, অনেক জোরে দিলে উঠে আসতো। দাঁতের একটা মাথা শুধু লেগে আছে। টান মারো, টান মারো, একটা টান দাও, জোরে একটা টান দাও, জোরে জোরে, আরো জোরে, হেইয়ো, আরো জোরে, হেইয়ো।
আসে না।
আবার আমারেও তুলতে দিবা না, নিজেও তুলবা না।
তুমি তো ব্যথা দাও।
দেখি, ইস রে কি মজাই লাগতেছে। তুমি তুলে এনে দেখাও আমাদেরকে, তুমি তুলে এনে দেখাবা। হইছে?
হ্যাঁ
টান দাও মা,
টান দিচ্ছি তো।
টান দাও প্লিজ, টান দাও, একটা টান মারো জোরে, তাহলেই হয়ে যাবে। অকারণে ভ্যান ভ্যান করো না, টান দাও।
হ্যাঁ
টান দাও, তাহলেই হয়ে যাবে।
তুলে দাও।
আমি তুললে তো লাভ হইল না, নিজের দাঁতটা নিজে তোলার অভিজ্ঞতা থাকা লাগে, বুঝতে পারছো?
পরে দাঁতটা আমি ফেলবো, তুমি এখন তুলে দাও।
না না, এটা দুই নাম্বার, এক নাম্বারটা আমি তুলে দিছি, দুই নাম্বারটা তোমার দায়িত্ব ছিল তোলার।
না আগে ছিল না।
এক নাম্বারটা আমার দায়িত্ব ছিল তোমাকে তুলে দেখায় দেওয়া যে কেমন, দুই নাম্বারটা তোলার দায়িত্ব তোমার। এখন তোলো তাড়াতাড়ি, ফার্স্ট টাইম যাচ্ছে।
তুলতে পারি না আমি কোনোদিন, আমি দাঁত তুলে লাই।
আমিও তো ছোটবেলায় কোনোদিন দাঁত তুলি নাই, নিজের দাঁত সব দাঁত তো নিজে নিজেই ফেলে দিছি। এখন মেয়ের দাঁত ফেলতেছি, এলাকার সব মানুষের দাঁত ফেলছি।
আর নড়েও না।
তাহলে টান মারো একটা, তুমি তো একটু টান দাও নাই মা।
তুমি টান দাও।
আমি টান দিলে কি হইলো? এটা তো তোমার ভাগের ছিল, এটা তো তোমার ভাগের মা, এটা তো আমার ভাগের না।
হইলো,
আমার ভাগেরটা তো আমি তুলে ফেলছি।
তুলে দাও না।
আমি তুলে দিলে হবে? ইস সাগর, ও কারণে এ ও করে না তো আমার মাথাটা ব্যথা করতেছে।
তুমি না
দূরে সরে গেছো। দিছ? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
অনেক জোরে দিছি, তাও আসে নাই।
না তুমি দাও না, অনেক জোরে দিলে দাঁত উঠে যাইতো।
দিছি।
হয়ে গেছে, আর একটু। আল্লাহ, ঝুলে আছে দাঁত। এই ঝুলান্ত দাঁতটা তুই তুলতে পারতেছিস না, একটা টান দে, এবার উঠে যাবে, এবার শিওর উঠে যাবে। বেশি অর্ধেক উঠে গেছে। কুট করে শব্দ এলো না? একটা টান মারো, উঠে গেছে। দেখি, এই দেখো পুরোটা শুয়ে আছে, একটা টান মারো।
টান দাও, সামনের দিকে টান দাও, টান মারো, টান মারো সামনের দিকে। নই ন, একটু জাস্ট লেগে আছে, তোমার নিজেরটা তুমি তুলে দেখো কত মজা লাগে।
একদমই মজা লাগে না, ব্যথা লাগে, একদমই মজা লাগে না।
একটু লেগে আছে, এবারটা তুমি তুমি তুলে দেখাও সবাইকে যে এই দেখো আমার নিজের দাঁত আমি নিজে তুলে ফেলছি। হ্যাঁ, টান দাও বাইরের দিকে, এই যে এভাবে টান দাও, এভাবে টান দাও। হুম হুম, জোরে একটু টান মারো, দাঁত মুখ খিচে। নয় না, একটুই লেগে আছে মা।
ভিডিওটা বন্ধ করে তুমি তুলে দাও।
না, ভিডিও বন্ধ করলে তো হবে না, আমি দেখতে চাই। একটুই লেগে আছে মা, একটা টান মারো, উঠে যাবো। অকারণে ভয় পাচ্ছ।
আমি না তুলতে পারি না।
তুলে শিখে ফেলো। ছোট ছোট আপু আসলে কিভাবে তুলবা? পরে তো তোমার তুলে দিতে হবে, আমি তো তুলে দিব না ছোট আপুরটা। আমি দিব না, তুমি দিবা, কারণ আমি তালারটা তুলে দিছি।
হ্যাঁ। কেন?
সবাই তাই করে। টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
ব্যথা লাগে।
এই ব্যথার জন্যই তুমি টান দিচ্ছ না, আমি এতক্ষণ যা বুঝলাম। এতক্ষণ টান মারলে উঠে যাইতো, তুমি টানই দাও নাই। খামোখা অকারণে ব্যবে পারতেছো।
টান দিছি অনেক,
না, ভালো মতো একটা টান দাও।
অনেক জোরে টান দিতেছি।
এত দূরে যাচ্ছ কেন, একটু কাছে আসো। একটা টান মারো, জোরে একটা টান দাও।
দিতেছি তো।
না না, একদম নড়ে গেছে, একটু টান দিলেই উঠে আসবে। টান দিয়ে উঠে এনে, উঠে এনে দেখায় দাও সব বেবিদের। দেখো আমার দাঁত আমি একা একা তুলে ফেলছি, কানতে কানতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট। উঠে নাই?
না।
তুমি টানই দিচ্ছ না মা। এটা কুলি করলে পড়ে যাবে আরেকবার, এত নরম হয়ে আছে।
তাহলে গুলি করে আসি।
না, কুলি করলে তার ভিডিওতে দেখা যাবে না কিভাবে তুলছো। টান দাও, টান মারো একটা। দিছ? হায় রে, 12 মিনিট হয়ে গেছে। হায় রে, দেখ আমি টান মারি তুলে দিই।
তুমি ব্যথা দাও, তুমি ব্যথা দিয়ে অনেকক্ষণ জ্বালতেছি।
কাছে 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 আসো। নিজেরটা যেহেতু পারবে না, মাই তুলে দিই। তাহলে নিজেরটা তখন তুললা না কেন? তাহলে নিজেরটা তুললা না কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি তো ধরতেই পারতেছি না, উল্টা হয়ে গেছে আমার।
আসে নাই, আসে নাই, আসে নাই। কাছে এসো।
আবার তুলো।
ওই দিক দিয়ে ধরবো বল দেখি, কোন দিক দিয়ে ধরবো? এত ছোট ছোট ইন্দুরের মতন দাঁত। কোথায় গেছে দাঁতটা? তোল এখানে জামার মধ্যে দে। এই যে এটা আমরা তুলে ফেলছি, আমরা তুলে ফেলেছি,
আমি গুলি করে আসি।
আমরা তুলে ফেলেছি। অবশেষে আমরা এই দাঁতটাও তুলে ফেললাম। ইয়ে, দেখি কেমন লাগছে দাঁতটা ফেলে?
খারাপ।
তোকে না বললাম নিজে নিজে ফেল, তুই তো পারলি না। নিজে নিজে ফেললেই তো আর এত ঝামেলা হয় না। নিজে নিজে ফেলা শিখতে হবে না।
এখন তো ফেলে দিছি।
এখন কেমন লাগতেছে? ব্যথা আছে?
না।
তাইলে কেন এতক্ষণ কান্নাকাটি করলি? আমার মাথা ব্যথা করলি বল? অকারণে কান্নাকাটি করলি না? কোনো ব্যথা আছে?
না।
দাঁত ফেললে ব্যথা লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন নাই।
হ্যাঁ, তুই বলতেছিস ব্যথা নাই, আবার বলতেছিস।
যখন তুমি টানছো তখন ব্যথা।
তাইলে এই জন্যই তো দাঁত ফেলে দিতে হয় তাড়াতাড়ি, ফেলে দিলেই আর ব্যথা লাগে না।
তুমি যখন নড়ো তুমি এমনে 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 করে নড়ো।
এই যে নড়াইছি দেখে তো একদিনে ফেলে দিছি, তুমি তো 2 মাসেও পারো নাই। পারছো 2 মাসে ট্রাই করে?
না, নড়াই নাই আমি।
কেন পারো নাই? কেন নড়াও নাই? এই যে এখন একদিনে ফেলে দিলাম 2 ঘন্টায়। তুমি কি চাও তোমার সব দাঁত আমি এরকম কুস্তি করে ফেলে দেই?
না।
তাহলে তাহলে নিজে নিজে ফেলবো এরপর থেকে?
হ্যাঁ
শিওর?
শিওর না।
কোনো ব্যথা নাই, কিচ্ছু না। তুই আমার সাথে এই নাটকটা কেন করলি 2টা ঘন্টা যাবত?
নড়াইছো ব্যথা লাগে নাই, তুমি নড়াইতে অনেক ব্যথা দাও।
তো নড়াইলে তো ব্যথা লাগবেই। 2 মাস ধরে টাইম দিছি, দাঁত ফেলতে পারিস নাই, আমি 2 ঘন্টায় ফেলে দিলাম। বল। হ্যাঁ, কে কাবিল, আমি না তুই?
আমি।
তুই কাবিল? 2 মাসে দাঁত ফেলতে পারিস না, আমি 2 ঘন্টায় ফেলে দিলাম। অকারণে কানলি কি জন্য? হ্যাঁ,
Bye bye.
Bye bye মানে কি? এখানে গেছিস কেন?
ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো,
এখন হাসতেছিস কিভাবে? এতক্ষণ কানলি কেন তুই? এটা আগে আমাকে বল।
ভিডিওটা বন্ধ করো।
তুই এতক্ষণ কানলি কেন?
হ্যাঁ।
ভিডিও বন্ধ করলে কি আবার কানবি?
না
তাইলে ভিডিও বন্ধ করলে কি আবার কানবি?
না,
তাইলে এতক্ষণ কানলি কেন এটা আমাকে বল।
তখন ব্যথা দিছো।
ব্যথা দিছি, ব্যথা দিছি তোকে যে বললাম একা একা ফেল, সেটাও তো পারলি না। সেই মাকে এটাই না তুলে দিতে হলো। মা ছাড়া তো কিছু পারিস না। পারিস?
হুম হুম
মা ছাড়া কিছু পারিস? কি পারিস?
কি পারিস? দুষ্টামিটাও মারে ছাড়া পারিস না। পারিস?
পারি।
কিভাবে পারিস?
তুমি মাকে ছাড়া পারি না মানে?
পারিস না মানে পারিস না। আমি দুষ্টামি তো মা শিখাই দিছে। দেখি এখন এই জায়গাটা ভরাট হয়ে যাবে নতুন দাঁত দিয়ে। এখন বলো, যেসব ছোট্ট বেবিরা দাঁত তুলতে ভয় পায় তাদের কি ভয় পাওয়া উচিত?
না।
তাহলে তুমি কেন বেয়ে বেয়ে পারলা এটা বলো? এটা কি ঠিক হয়েছে? একেবারে ঠিক হয় নাই, তাই না? তাই না? আর কানবা?
না।
শিওর? তাহলে সবাইকে বলে দাও যে দাঁত ফেলা ভয়ের কিছু না,
দাঁত ফেলা ভয়ের কিছু না,
নিজে নিজে নাড়ায় নাড়ায় টেনে টেনে ফেলে দিবা সুতা লাগায়। বলো,
নিজে নিজে ফেলে দিবা, দাঁতে সুতা লাগায়।
এটা কি কান্নাকাটি করার মতো কোনো বিষয়?
না, কারণ তুমি ব্যথা দিস,
তাহলে তুমি কাঁদছো কেন? তো তুমি একা একা ফেললা না কেন? তোমাকে তো বললাম যে ভিডিও করি, দাঁতটা ফেলি, দেখো কেমন লাগে। সেই মাই ফেলে দিল, তুমি টেরও পাইলা না।
আমি তো ফেলতেই পারি না।
কোন দিক দিয়ে ফেললাম তুমি টের পাইছো?
জীবনে কি আমি দাঁত ফেলছি?
না না, আমি কি ফেলছিলাম ছোটবেলায়?
পারবো
আমি তো ফেলে ফেলে বড় হয়ে গেছি। এই বলো, আমি যে টান দিয়ে ফেলে দিছি তুমি কি টের পাইছো?
না।
দাঁত ফেলে দিছি টের পাও নাই? টের পাও নাই দাঁত ফেলে দিছি যে?
টান দিছ, দাঁত পড়ছে টের পাইনি।
মজা লাগছে না? হ্যাঁ, অনেক মজা লাগছে।
ভিডিওটা বন্ধ করে এবার।
তাহলে এখন বাই দাও।
Bye bye.